ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি।
একে তো গরম প্লাস সবার এনার্জি মিলিয়ে খুব চমৎকার একটা পরিবেশ। আমি ঘামছি, বাট এটা আসলে এনজয় করা, কারণ এরকম সুযোগ হয়তো আসলে পাবো না। আজকে 2000 বন্ধু সারা দেশ থেকে এখানে আসছে। এই যে মিলন মেলা, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর এখানে আজকে মোটামুটি ইভেন্টের আমরা 40-50 জন আছি। আমাদের গতকালকে জাস্ট 2 ঘন্টা ঘুমিয়েছি, প্লাস গত এক সপ্তাহে আসলে ঘুম ওরকম হয়নি। আমরা কিন্তু আসলে কেউ প্রফেশনাল মিডিয়ার মানুষ না, সবাই চাকরি বাকরি করি। মোলাকাত তো করতে পারছি না, কারণ অনেকগুলো কাজ। দূর থেকে জাস্ট একবার হাই দিয়ে বাই দিয়ে কোনো রকম একটা হাঁক দিয়ে বলছে, দোস্ত কোথাও যাবি না।
Cinematic Display, Photography Master, Performance Expert, NextG N9.
এটা অবশ্যই আমাদের একটা মানে আবেগের জায়গা। আমরা এসএসসি পাশ করেছি 1998 সনে, 26 বছর চলছে। এটা অবশ্যই একটা অন্যরকম একটা আবহাওয়া। আর আজকে এই যে বন্ধুদের একটা মিলন মেলা, দেশ বিদেশের নানান জায়গার বন্ধু বান্ধব আজকে এই প্রোগ্রামের জন্য বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসছে। অবশ্যই আমাদের একটা ভালো লাগা, একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে ভাইয়া। অবশ্যই ভাই ফিউচার অনেক অনেক প্ল্যানিং আছে। আমরা অনেক সেবামূলক কাজ করছি, অনেক অসুস্থ লোকদের আমরা সাহায্য করতেছি বিভিন্নভাবে। গ্রুপের পক্ষ থেকে আমাদের অনেক প্ল্যান আছে ভবিষ্যতে।
অনেক এক্সাইটমেন্ট ছিল, কিভাবে কি করব, কি করব, কখন যাব, কোন বন্ধুদের সাথে যোগাযোগ করব, সবকিছু মিলে অনেক এক্সাইটমেন্ট কাজ করেছে।
বেসিক্যালি হচ্ছে কি, এখানে আমাদের এসএসসি পাশের পরে 25 বছর অলরেডি অতিবাহিত হয়ে গেছে। মানে সবারই বয়স এখন 40 কোটা পেরিয়ে গেছে। এরকম আয়োজনের একটা বড় ইয়ে হচ্ছে দেখি সব Bangladesh এর সবগুলো ফ্রেন্ডকে আমরা একসাথে পাবো, এই ইয়েটা ছিল। সেইটার রেজাল্ট এখন পাচ্ছি। ডে লং প্রোগ্রাম, মজা মজা আর মজা, এছাড়া আর কিছু না, শুধুই মজা।
Bangladesh এর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা 1998 এবং 2000 সালে যারা এসএসসি এবং এইচএসসি পাস করেছে তাদেরকে নিয়ে আজকের এই গ্রুপ। আমাদের গ্রুপের এটা প্রবাবলি থার্ড এত বড় একটা গ্যাদারিং হতে যাচ্ছে। সো সবাইকে আসলে এক করা চারটিখানি কথা না।
খুব মজা লাগছে। সবচেয়ে বড় কথা সব বন্ধুদের সাথে একসাথে দেখা, এটা একটা আলাদা মজা।
খুবই ভালো লাগতেছে, সবকিছু খুবই খুব ওয়েল অ্যারেঞ্জমেন্ট। প্লাস হচ্ছে আমরা শেরপুর থেকে আসছি একটা আলোড়ন সৃষ্টি করার জন্য।
মানে সেটা আসলে এতটা আনন্দদায়ক সেটা বলার মতো না, যে সবাই এক ড্রেস পরবো এবং সবাই মিলে অনেক মজা করবো।
এটা পাথর আইডিয়া।